প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর নয় চাঁদপুর, আর নয় সখীপুর, এখন থেকে আপনার পছন্দের খেলাধুলার ও শীতের জন্য আরামদায়ক হুডি সহ টি শার্ট, ট্রাউজার ও খেলাধুলার সকল পণ্য পাচ্ছেন আজাদ স্পোর্টসে। তাই আর দেরি কিসের? এখনই চলে আসুন চেয়ারম্যান বাজার হাসপাতাল এর পশ্চিম পাশে আজাদ স্পোর্টসে। জার্সি চাও ম্যাচের জন্য আজাদ স্পোর্টসে পাচ্ছেন সেরা বেছে নেওয়ার সঙ্গ। দুর্দান্ত ডিজাইন, আরামদায়ক ফিট পোশাকের মধ্যে আপনি হয়ে উঠবেন সত্যিকারের ফিট। হুডি চাই ঠান্ডা গরম রাখতে, আজাদ স্পোর্টস সব কিছু আপনার জন্য প্রস্তুত রাখতে। যে কোনো স্পোর্টস, যে কোনো দিন আজাদ স্পোর্টসে পণ্য পাবেন প্রতিদিন। পোশাকই শুধু নয়, সেবা সেরা। এখানে আসুন, আমাদের সাথে তৈরি করুন সেরা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যারা এখনও Voice Of Taher Facebook পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে সাথে থাকবেন। এরকম সকল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা যে কোনো বিষয়ে প্রচার করার জন্য।